আরজিকর কাণ্ডের ঘটনা যতবারই আমি টিভিতে দেখতে পাই, আমার হার্টবিট ঠিক এইভাবেই করে। সত্যি খুব মন খারাপ হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি মন খারাপ হচ্ছে আমাদের রাজ্যে CPIM যে ভূমিকা পালন করেছে, অর্থাৎ আরজিকর হসপিটালে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুন, CPIM কোনোদিনই চাইছে না যে সেই ধর্ষক বা খুনিরা বা অপরাধীরা শাস্তি পাক। CPIM কোনোদিনই চাইছে না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে CPIM এর ভূমিকা একেবারে জঘন্য, জঘন্য থেকে জঘন্যতম ভূমিকা। আপনাদের মনে আছে আরজিকর হসপিটালে যেদিন ফোর্থ ফ্লোর সেমিনার হল ভাঙা হয়, যেখানে কাণ্ডটি ঘটেছে, সেই দিন মীনাক্ষী দেবী, CPIM এর নেত্রী মীনাক্ষী দেবী তার দলবলকে নিয়ে ফোর্থ ফ্লোরে চলে গেছিলেন, যাতে তথ্য লোপাট হয়, যাতে কোনো তথ্য সিবিআই খুঁজে না পায়। আমার মনে হচ্ছে মীনাক্ষী দেবীকে অ্যারেস্ট করা উচিত। তার থেকেও জঘন্য ভূমিকা হচ্ছে CPIM বারবার বলছে, বা তার নেতা নেত্রী, বাল পাকা নেতা নেত্রী, অর্থাৎ মাথার চুল পাকা নেতা নেত্রী, হিন্দিতে মাথার চুলকে বাল বলে, তা আমি বাল পাকা নেতা নেত্রীদের বলছি। আচ্ছা, এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে কেউ যদি আমাদের ভারতে বা আমাদের রাজ্যে আন্দোলন করে, তাহলে কি আপনি ভাগাভাগি করবেন? 27 তারিখ আমাদের রাজ্যে ছাত্রদের পক্ষ থেকে যেদিন আন্দোলনের ডাক দিয়েছিল, সেই দিন আগের রাত্রে মীনাক্ষী দেবী এবং CPIM এর অনেক বালপাকা নেতা নেত্রীগণ তারা বলছে এটা RSS এর আন্দোলন বা বিজেপির আন্দোলন। আপনারা দেখেছেন সেখানে বিজেপি নেতা ছিল। আচ্ছা, যাই হোক, যে কেউ প্রতিবাদ করতে পারে, যে কেউ আন্দোলন করতে পারে, তাহলে কি CPM এর কি উচিত ছিল? CPM এর উচিত ছিল হয়ে আপনি অংশগ্রহণ করুন, নতুবা আপনি চুপচাপ থাকুন। এইটাকে নিয়ে রাজনীতি কেন করতে গেলেন? আপনি বাংলায় কোনোদিন ভোট পাবেন? কোনোদিনই ভোট পাবেন না। 2026 বিধানসভা নির্বাচনের আগে CPIM এর অবস্থা একেবারে শোচনীয়, দেখে নেবেন। সাধারণ মানুষ কোনোদিনই CPIM আর ভোট দেবে না। একেবারে জঘন্য থেকে জঘন্যতম ভূমিকা পালন করছে CPIM আমাদের রাজ্যে এই আরজিকর কাণ্ড নিয়ে। CPIM এর নেতা নেত্রী চাইছে না যে আরজিকর কাণ্ডের যে অপরাধী অর্থাৎ ধর্ষকরা বা রেপিস্টরা শাস্তি পাক, CPIM কোনোদিনই চাইছে না। CPIM এই বিষয়টিকে 2026 পর্যন্ত নিয়ে যেতে চাইছে। কাজের কাজ তো কিছু করতে পারে না, ওই দু চারটা ওই ঝান্ডাধারী সাধারণ মানুষকে নিয়ে এসে, ভাড়াটে মানুষকে নিয়ে এসে লাল পতাকা দেখিয়ে মনে হচ্ছে যে বিশাল কিছু, কিন্তু বিশাল কিছু নয়। প্রত্যেকটা আন্দোলনে আমি দেখেছি ওই 150 লোকজন থাকে, কুকুরের মতো তাড়িয়ে তাড়িয়ে মেরেছে। গতকালকে SFI এর পক্ষ থেকে একটা কি ঘেরাও কর্মসূচি ছিল, সাধারণ মানুষ যায়নি, কয়েকটা বালপাকা নেতা নেত্রী ছিল। বলছে SFI, student federation of India, সেখানে ছাত্রছাত্রী থাকবে, সেখানে আমরা দেখতে পেলাম বালপাকা নেতা নেত্রী। তাহলে সেটাকে বলা যাবে ছাত্র ফেডারেশন? কখনো বলা যাবে না। তো যাই হোক, কালকে কুকুরের মতো তাড়িয়ে তাড়িয়ে মেরেছে, অর্থাৎ প্রত্যেকটা আন্দোলনকারীকে, শুধুমাত্র CPIM আন্দোলনকারীকে, অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনকারীকে নয়। এবং CPIM যত আন্দোলন হয়েছে সাধারণ মানুষ সেখানে যাচ্ছে না, ওই শুধু বালপাকা নেতা নেত্রী এবং তার ছেলে মেয়ে যাচ্ছে। সিপিএম কোনোদিনই চাইছে না যে আমাদের রাজ্যে দোষীরা শাস্তি পাক। আচ্ছা, এত বড় একটা কাণ্ড গোটা বিশ্বে তোলপাড়, গোটা বিশ্বে আন্দোলন হচ্ছে, কোনো রাজ্যে কোনো রাজনৈতিক দল বলেনি যে ওটা কংগ্রেসের আন্দোলন বা ওটা CPM আন্দোলন বা ওটা বিজেপির আন্দোলন, কোনো রাজনৈতিক দল বলেনি। শুধুমাত্র আমাদের রাজ্যে এই বালপাকা নেতা নেত্রীগণ বলছে ওটা RSS এর আন্দোলন, আমরা যাব না, ওটা বিজেপির আন্দোলন, ওখানে যাব না। যাবেন না, ঠিক আছে, চুপচাপ থাকুন না। তাহলে কি আপনি চাইছেন না যে দোষীরা শাস্তি পাক? এই জন্য আমাদের বাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে CPIM একেবারে মুছে গেছে। আমি তো বলছি বারবার, CPIM কোনো দিন আমাদের রাজ্যে আসতে পারবে না, কারণ বাংলার মানুষ একবার থুতু ফেলে দিলে সেই থুতু আর চেটে খায় না। পরিষ্কার বাংলা ভাষায় বলছি, একবার যদি থুতু ফেলে দেয় সেই থুতু আর চেটে খায় না বাংলার মানুষ। বাঙালিরা CPIM আর ভোট দেবে না। সিপিএম চাইছে যে শুধুমাত্র আমরাই আন্দোলন করব, বিজেপি, কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের বা অন্যান্য কোনো সংগঠন যাতে আন্দোলন না করুক, শুধুমাত্র আমরাই বাইরে বেরোবো, আন্দোলন করব। আরে ভাই, আপনারা যখন আন্দোলন করেন কতজন মানুষ থাকে? সাধারণ মানুষ ওই 20, 50, 100, 150, তারপরে পুলিশের লাঠিচার্জ, কুকুরের মতো তাড়িয়ে তাড়িয়ে মারে, লজ্জা লাগে না? আমরা, ওরা, ওদের আন্দোলন, এটা বিজেপির আন্দোলন, এটা RSS আন্দোলন, ভাগাভাগি কেন করছেন? আপনাদের মাথায় বুদ্ধি নেই, জ্ঞান নেই? যে কেউ আন্দোলন করতে পারে, সেখানে ভাগাভাগি করছেন। আপনার যদি ইচ্ছে থাকে আন্দোলনে সামিল হন, ইচ্ছে না থাকলে চুপচাপ থাকুন। এত বড় একটা কাণ্ড, প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা সংগঠন একত্রিত হয়ে আন্দোলন না করলে অভয়া রেপকাণ্ডে যারা রেপিস্টরা রয়েছে তারা শাস্তি পাবে না। টুকরো টুকরো ভাবে আন্দোলন করলে শাস্তি পাবে না তো।
রাজ্যে টনক নড়বে না, সুপ্রিম কোর্টে টনক নড়বে না, কারণ সুপ্রিম কোর্টে দোষীদের বাঁচানোর জন্য 21 জন আইনজীবীকে দাঁড় করিয়েছে রাজ্য সরকার আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে। কপিল সিব্বল থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গার উকিল রয়েছে, বিভিন্ন ভাষী উকিল রয়েছে। জানেন কি, কপিল সিব্বলের একদিনের ফিজ হচ্ছে 21 লক্ষ টাকা এবং টোটাল 21 জন উকিল রয়েছে, তাদের মিনিমাম ফিজ হচ্ছে নর্মাল উকিল যেখানে রয়েছে, যারা কোনোদিন কেস হারেনি, 99% কেস জিতেছে, সেই সমস্ত উকিলকে নিয়েছে আমাদের রাজ্য সরকার, যাতে রেপিস্টরা শাস্তি না পায়। জানেন কি আপনারা, CPIM বালপাকা নেতা নেত্রীদের বলছি, আপনারা এখানে রাজনীতি করছেন, ভাগাভাগি করছেন, যেটা RSS আন্দোলন, ওটা বিজেপির আন্দোলন, ওটা ছাত্র সংগঠনের আন্দোলন নয়, ভাগাভাগি করছেন। আমি রাজ্যের প্রত্যেকটা সাধারণ ভোটারকে বলছি, আপনারা CPM কোনোদিনই ভোট দেবেন না। CPM vote দেওয়া মানে আপনার ভোট মানে কি বলবো, ডাস্টবিনে ফেলে দেওয়া। CPIM আমাদের রাজ্যে কোনোদিন আসতে পারবে না, নিশ্চিত আমি লিখে দিচ্ছি। অন্য কোনো রাজনৈতিক দল আসবে, নতুন কোনো রাজনৈতিক দল আসবে, কিন্তু CPIM আমাদের রাজ্যে কোনো দিনই আসতে পারবে না। CPIM vote দেওয়া মানে একেবারে বেকার, বিফল, কোনোদিনই আসতে পারবে না। আরে ভাই, এই আরজিকর মামলায় রেপিস্টরা যাতে শাস্তি পায় তার জন্য একত্রিত হয়ে লড়তে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের যে ফ্ল্যাগ রয়েছে, তাদের যে প্রতীকী চিহ্ন রয়েছে, তাদের যে পতাকা রয়েছে, পতাকা সরিয়ে ফেলুন, ভারতের জাতীয় পতাকা হাতে নিন এবং একত্রিত হয়ে একজোট হয়ে সবাই লড়াই করুন, আন্দোলন করুন, তাহলে রেপিস্টরা শাস্তি পাবে, না হলে পাবে না। CPIM চিন্তাভাবনা একেবারে জঘন্য থেকে জঘন্যতম বাজে রাজনৈতিক দল। এ হচ্ছে ভোট কাটুয়া, কোনোদিন জিততে পারবে না এবং কাউকে জিততে দেবে না। বিজেপির ভোট কাটে, টিএমসির ভোট কাটে। CPIM যদি কংগ্রেসের সঙ্গে জোট না বাঁধে তাহলে CPIM অবস্থা আরও শোচনীয়, 9টা অপশন থেকে অনেক বুথে কম ভোট পাবে। আমি লিখে দিচ্ছি, বাজে জঘন্য জঘন্য চিন্তা ভাবনা CPIM প্রত্যেকটা নেতা নেত্রী, অর্থাৎ বালপাকা নেতা নেত্রীদের। যা করার করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকে চাইছি যে যারা রেপিস্টরা, যারা ধর্ষণ করেছে মেয়েটিকে, সেই ধর্ষণকারী ব্যক্তি এবং এই ধর্ষকদের যারা বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে তারাও যাতে শাস্তি পাক। জয় হিন্দ, বন্দে মাতরম।